ভারতের বিরুদ্ধে বাংলাদেশের ব্যাপক যুদ্ধ প্রস্তুতি। দ্রুত চীন থেকে আসছে 16টি J-10C যুদ্ধ বিমান। ভারতের সাথে চলমান উত্তেজনার প্রেক্ষিতে বাংলাদেশ তার যুদ্ধ সক্ষমতা বৃদ্ধি ও বিমান বাহিনীর আধুনিকরণে চীনের সঙ্গে হাত মিলিয়ে প্রস্তুতি নিচ্ছে। বাংলাদেশ বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan বিমান বহরের মানোন্নয়নের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। আইডিআরডব্লিউ এর প্রতিবেদনে বলা হয়েছে, সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে বাংলাদেশ বিমান বাহিনী প্রধান বলেন, আমরা ফাইটার জেট এবং অ্যাটাক হেলিকপ্টার কেনার জন্য সর্বাত্মক চেষ্টা করছি। এমনটা হলে পাকিস্তানের পর বাংলাদেশ হবে দ্বিতীয় প্রতিবেশী যারা চীন থেকে যুদ্ধ বিমান কিনবে। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ সম্ভাব্যভাবে তার বিমান বহরের শক্তি বাড়াতে চীনের চেংডু J-10C multirole fighter jet কিনতে পারে। সূত্রের বরাত দিয়ে বলা হয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর জন্য প্রথম পর্যায়ে 16টি J-10C যুদ্ধ বিমান কেনার পরিকল্পনা করছে। J-10C হল চীনে নির্মিত একটি চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমান, যা আকাশ থেকে এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড মিশনের জন্য পরিচিত। চীনা J-10C-তে উন্নত এভিওনিক্স এবং এইসা রাডার সিস্টেমের পাশাপাশি আধুনিক অস্ত্র মোতায়েন করার ক্ষমতা রয়েছে, যা এটি একটি গুরুত্বপূর্ণ বিমান বাহিনীতে পরিণত হয়েছে। J-10C অধিগ্রহণ বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে এবং এর যুদ্ধ প্রস্তুতিও বৃদ্ধি পাবে। এটি স্পষ্টভাবে দেখায় যে বাংলাদেশ এই অঞ্চলে একটি গুরুত্বপূর্ণ বিমান প্রতিরক্ষা শক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়। ফাইটার জেটের পাশাপাশি বাংলাদেশ অ্যাটাক হেলিকপ্টার কেনার দিকেও জোর দিচ্ছে, যেগুলো ঘনিষ্ঠ বিমান সহায়তা এবং অস্ত্র বিরোধী অভিযানের মতো মিশনের জন্য গুরুত্বপূর্ণ। মূলত J-10C চীনে নির্মিত একটি 4.5 জেনারেশনের সিঙ্গেল ইঞ্জিন ফাইটারের এয়ারক্রাফট, যা লং রেঞ্জ বিভিআর মিসাইল বহন করতে সক্ষম। একই সাথে অন্যান্য রোলও কম বেশি পারফর্ম করতে পারে। আর বাংলাদেশের নিজস্ব 214 MROU তেও এসব বিমানের মেনটেন্যান্স, রিপেয়ার এবং ওভারহোলিং করা যাবে, যেটি আমাদের জন্য একটি লজিস্টিক্যাল প্লাস পয়েন্ট। চীনের চেংডু অ্যারোস্পেস কর্পোরেশন CAC এর নির্মিত আধুনিক একটি 4.5 generation single engine multirole fighter aircraft, যার লেটেস্ট ভার্সন J-10C। এটি একাধারে air to air, air to ground এবং প্রয়োজনে মেরিটাইম স্ট্রাইক রোল পারফর্ম করতে পারে। আধুনিক রাডার ও সেন্সর সম্পন্ন এই বিমানটির ইঞ্জিন নিয়ে বেশ সমস্যা ছিল, স্পেশালি রাশিয়ান AL-31FN নিয়ে, যা সাইজে বড় এবং প্রবলেমেটিক। চীন এখন তাদের নিজস্ব WS-10 engine সার্ভিসে আনছে, যা এই প্রবলেম সলভ করবে। এটি airframe aerodynamically unstable, fly by wire system এবং ফ্লাইট কন্ট্রোল সিস্টেম, আধুনিক গ্লাস ককপিট এবং বাবল ক্যানোপি ইউজ করা হয়েছে, যা পাইলটকে 360 ডিগ্রি ভিউ দিয়ে থাকে, যা ডগফাইটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডগফাইটের সময় শত্রুর উপর নজর রাখা আকাশ যুদ্ধ জয়ের প্রধান মন্ত্র এবং সেজন্যই বলা হয়, "Lose the sight, lose the fight."